হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা এতক্ষণে জেনেই গেছেন দেবের আপকামিং সিনেমা KHADAAN, যে ছবির মধ্যে আপনারা যিশু সেনগুপ্তকে দেখতে পেতে চলেছেন, তো সেই ছবির মধ্যে একজন কোনো বলিউড অভিনেতাকে দেখতে পাওয়া যেতে পারে, এরকমটা লাস্ট 3-4 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা রুমার ঘোরাফেরা করছে। বিভিন্ন সিনেমার পেজগুলো, বিভিন্ন সিনেমার গ্রুপগুলো, তারা এরকমটা দাবি করছে যে একজন বলিউড অভিনেতাকে দেখতে পাওয়া যাবে। এবং গতকালকে থেকে যেটা জানতে পারা যাচ্ছে যে যে বলিউড অভিনেতাকে দেখতে পাওয়া যাবে এরকমটা আপডেট বা রুমার ঘোরাফেরা করছিল, সেই বলিউড অভিনেতার নাম হচ্ছে Sunil Shetty। এখন এই আপডেটের মধ্যে কোনো সত্যতা আছে কি? Sunil Shetty কে সত্যি দেখতে পাওয়া যাবে কি, নাকি পুরো ব্যাপারটাই ভুয়ো? দেখুন, নিশ্চিতভাবে কিছুই বলা যাবে না, তার কারণ মেকারদের তরফ থেকে এখন অবধি কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই বিষয়কে কেন্দ্র করে হয়নি, কোনো ধরনের কনফার্মেশন কিন্তু নেই। সেখানে দাঁড়িয়ে থাকবেন কি থাকবেন না Sunil Shetty, এটা ভবিষ্যতে আমাদেরকে বলবে। কিন্তু Sunil Shetty থাকতে পারেন কি? হ্যাঁ, ডেফিনেটলি থাকতে পারেন। তার কারণ Sunil Shetty কিন্তু এখন যে বলিউড অভিনেতাদের যে টপ অ্যাক্টারদের যে লিস্ট, সেই লিস্টের মধ্যে তিনি যে সামিল তা কিন্তু নয়। প্রচুর কাজ তিনি করছেন, তার রেমুনারেশন প্রচণ্ড বেশি, বাংলা ছবিতে তার পক্ষে কাজ করা সম্ভবই নয়, এটা কিন্তু আমি একেবারেই মনে করি না। Dev একজন এমন অভিনেতা, একজন এমন সুপারস্টার যে কিন্তু একটা বড় বাজেটের ছবি করছে KHADAAN। বহুদিন পর একটা জোনে সে আবার কামব্যাক করছে, কমার্শিয়াল জোন, যেটা একদম হার্ডকোর মেন স্ট্রিম ছবি আমরা বলি, সেই জোনে সে কামব্যাক করছে, একটা বড় ছবি সে তৈরি করছে। এবং সেই ছবিটা যখন সে আনছে তখন ডেফিনেটলি সেটার মধ্যে কিছু একটা এক্স ফ্যাক্টর সে রাখবার চেষ্টা করবে, যেটার জন্য আলাদা করে একটা বাজ, আলাদা করে একটা হাইপ ছবিটাকে কেন্দ্র করে তৈরি হয়। শুধুমাত্র সে একটা মাস ছবি করছে, that is not enough. Mass ছবি আপনারা দেখুন যখন যখন হচ্ছে, সেই ছবিগুলো বক্স অফিসে দারুণ কালেকশন করে দেখাতে পারছে, ইয়ং অডিয়েন্স একদম হল ফাটিয়ে ভেঙে দিচ্ছে, চুড়ে দিচ্ছে, দেখে ফেলছে, তা কিন্তু নয়। সেখানে দাঁড়িয়ে কিছু একটা এক্সট্রা করতে হবে এবং Dev সেটা খুব ভালো মতো রিয়েলাইজ করছেন। হতেই পারে যে কোনো বলিউড অভিনেতাকে কাস্ট করবার সে চেষ্টা করছে, সেটা Sunil Shetty হোক বা অন্য কেউ। দেখুন, দেবের বাঘা যতীন ইতিমধ্যে প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, ফলত Dev যখন এত বড় বাজেটের একটা ছবি নির্মাণ করছেন, সে শুধুমাত্র বাংলাতে রিলিজ দেবে না, সে ডেফিনেটলি প্যান ইন্ডিয়া রিলিজের কথা ভাববে। বাঘা যতীন যে সংখ্যক স্ক্রিনে মুক্তি পেয়েছে তার থেকে বেশি সংখ্যক স্ক্রিনে অবশ্যই KHADAAN মুক্তি পাবে, এই আশা আমরা রাখতেই পারি। ইনফ্যাক্ট আমরা নিশ্চিতই থাকতে পারি যে একটা ওয়াইড রিলিজ এখানে KHADAAN পাবে। সেখানে দাঁড়িয়ে বলিউডের একজন অভিনেতাকে যদি কাস্ট করা হয়, সেটা কিন্তু একটা দারুণ বেনিফিশিয়াল ব্যাপার হবে এই ছবিটার জন্য, দেবের জন্য, পুরো টিমটার জন্য এবং বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। তার কারণ আপনারা যদি সাউথের ছবিগুলো দেখেন, এরকম বেশ কিছু ছবির উদাহরণ পাবেন যে ছবিগুলোর মধ্যে বলিউডের কোনো স্টারকে কিন্তু কাস্ট করা হয়নি, তা সত্ত্বেও সেগুলো হিন্দি বেল্টে ভালো কালেকশন করে দেখাতে পেরেছে। এটা যেরকম সত্যি, সেরকম এটাও কিন্তু সত্যি যে বেশ কিছু ছবি রয়েছে সাউথের যেগুলো প্যান ইন্ডিয়াতে একটা ভালো কালেকশন করবার জন্য, হিন্দি বেল্টে একটা ভালো কালেকশন তুলে আনবার জন্য হিন্দির আর্টিস্টকে কিন্তু কাস্ট করেছে। সেটা আপনারা দেবারাতে দেখে নিন, কিংবা কালকিতে দেখে নিন, কিংবা কেজিএফ চ্যাপ্টার 2-তে দেখে নিন, কিংবা লিওতে দেখে নিন, লিস্টটা কিন্তু বিশাল বড়। তো সেই জিনিসটা কিন্তু ডেফিনেটলি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিও দেখছে।
Dev যিনি প্যান ইন্ডিয়া রিলিজের কথা ভাবছে KHADAAN-কে নিয়ে, তিনিও জিনিসটা জানে, তিনিও জিনিসটা বুঝছে। তো এরকম কিছু একটা প্ল্যান কিন্তু তার তরফ থেকে আমরা ভবিষ্যতে দেখতে পেতেই পারি। Sunil Shetty যদি না হয়, অন্য কোনো বলিউড আর্টিস্ট ডেফিনেটলি হতেই পারে। এবার সেই বড় ব্যাপারটা, মানে এটা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বিশাল বড় ব্যাপার, যদি Sunil Shetty বা তার গোছের কোনো অভিনেতাকে কাস্ট করা যেতে পারে, মানে একটা রেড়ে পড়ে যাবে। এখন Dev কিন্তু সেরকম কিছু একটা করে দেখাতেই পারে। তবে এটাও কিন্তু একদম সত্যি কথা, 3-4 দিন আগে একটা নামী পত্রিকার তরফ থেকে খবর করা হয়, এই যে বিভিন্ন ফেসবুকে গ্রুপগুলো লেখালেখি করছে বা পেজগুলো লেখালেখি করছে, তার অনেক আগেই কিন্তু এই নামী পত্রিকাতে খবর করা হয়। আমি সেটা দেখি, কিন্তু আমি সেটা নিয়ে কোনো ধরনের ভিডিও করিনি। তার একটাই কারণ, সেই যে খবরটা করা হয়েছিল এই নামী পত্রিকার তরফ থেকে যে কোনো বলিউড অভিনেতার সংযোজন হতে পারে KHADAAN ছবির মধ্যে, ডিরেক্টরের সঙ্গেও কিন্তু যোগাযোগ করা হয়েছিল রিনো দত্তর সঙ্গে ওই নামী পত্রিকার তরফ থেকে, এবং পরিচালক কিন্তু পরিষ্কার পুরো বিষয়টাকে অস্বীকার করেছিলেন। অর্থাৎ কোনো বলিউড অভিনেতার সংযোজন হচ্ছে ছবিতে KHADAAN-এ, সেটা কিন্তু ডিরেক্টর সম্মতি দেননি, তিনি কিন্তু অস্বীকার করেছেন। এখন ডিরেক্টর যদি নিজে অস্বীকার করেন, সেক্ষেত্রে কিন্তু সেটাকে নিয়ে খুব একটা বিশাল যে আলোচনা করা যায় বা এক্সাইটেড হওয়া যায় যে হ্যাঁ হতে চলেছে একদম কনফার্ম শিওর, সেটা কিন্তু আমরা বলতে পারি না। অনেক সময় অনেক ছবির ক্ষেত্রে ডিরেক্টররা এটা বলেন যে এখনই কিছু জানাতে পারছি না, যা হবে ভবিষ্যতে জানাবো, এরকম টাইপের বিভিন্ন কথাবার্তা কিন্তু পরিচালকদেরকে আমরা বলতে শুনি। তখন অ্যাটলিস্ট বোঝা যায় যে আচ্ছা ঠিক আছে, কিছু একটা ভাবনা চিন্তা চলছে, এখনই অফিসিয়াল করতে চাওয়া হচ্ছে না। কিন্তু এখানে কিন্তু ডিরেক্টর একদম অস্বীকারই করেছেন। দেখা যাক ভবিষ্যতে হয় কি হয় না। আরও একটা জিনিস জানিয়ে রাখি, নামী পত্রিকার তরফ থেকে কিন্তু এটাও বলা হয়েছে যে দুটো নতুন চরিত্র যেগুলো আগে ছিল না, সেগুলোর কিন্তু KHADAAN-এর সংযোজন হতে চলেছে এবং যে কারণেই বলিউড অভিনেতা আসছে। এখন দেখা যাক সেটা শেষ অবধি সত্যি হয় কিনা। কারণ অনেক সময় কিন্তু এটা হয় যে 2025-এ আমার ছবি মুক্তি পাবে, আমি 2024-এ হাইপের যে যাবতীয় কারণগুলো, অর্থাৎ যেগুলোর জন্য হাইপ তৈরি হতে পারে, সেই যাবতীয় পয়েন্টগুলোকে আমি 2024-এই গিভওয়ে করে দিচ্ছি। এটাও কিন্তু খুব একটা ভালো প্রমোশনাল স্ট্র্যাটেজি নয়। আমার হাইপ হতে পারে যে কারণগুলোর জন্য, সেই কারণগুলোকে আমাকে লুকিয়ে রাখতে হবে। ছবি রিলিজের 2-3 মাস আগের থেকে আমি ধীরে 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 সেগুলো জানানো শুরু করবো দর্শককে, তখন হাইপটা তৈরি হবে, যেটার একটা ডিরেক্ট ইম্প্যাক্ট বক্স অফিসে দেখা যাবে। এখন থেকেই জানিয়ে দিলাম যে বলিউড অভিনেতা থাকবে, সেটা ডেফিনেটলি একটা হাইপ তৈরি হবে আজকের দিনে হাইপ। এখন আজকের হাইপ 2025-এ ছবিটা কবে মুক্তি পাবে, ডিরেক্ট ইম্প্যাক্ট নেই বক্স অফিসে। আর যদি ক্যামিও চরিত্রই হয়, তখন তো ছবির টিমের তরফ থেকে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পেয়েছি দর্শকদেরকে ছবি রিলিজের আগে অবধি মেকাররা জানায়নি, একদম ছবি রিলিজ হয়েছে হলে গিয়ে ডিরেক্টলি তারপর অডিয়েন্স দেখেছে। তো সেই জিনিসটাও KHADAAN-এর ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে যে কোনো বলিউড অভিনেতা থাকলেও কিন্তু ছবি রিলিজের আগের দিন অবধি সেটা দর্শককে জানানো হলো না, সেটাও আমরা দেখতে পেতেই পারি। তবে আজকের দিনে কিছু লুকিয়ে রাখা খুব কঠিন, কোথাও না কোথাও থেকে খবর ঠিক বেরিয়েই যায়। তো দেখা যাক শেষ অবধি কী হয়। যদি কোনো বলিউড অভিনেতার সংযোজন হয়, সেটা ডেফিনেটলি আমাদের সকলের জন্য খুব আনন্দের, বাংলা ছবির জন্য খুব ভালো, এটুকু বলতে পারি। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।